দুর্গার বিশ্বাস ভেঙে দিল কৌশিকী, জগদ্ধাত্রীর চোখে ধরা পড়ল আসল রহস্যের জাল। হ্যাঁ দর্শক, এমনটাই দেখা যাবে নতুন গল্পে। বিস্তারিত জানতে চ্যানেলটিতে লাইক দিয়ে সাথেই থাকুন। ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ থাকলো।
নতুন গল্পে দেখা যাবে যে প্রীতি তার স্বামীকে বলছে, তুমি কি দেখেছ যে কৌশিকী মুখার্জি বাড়ি থেকে চলে গেছে? তখনই দেবুদা বলতে থাকে, হ্যাঁ দেখেছি তো, তো কি হয়েছে, কি বলতে যাচ্ছ? তখনই প্রীতি বলতে থাকে, কি আর বলবো, তুমি দেখছো না এখন জায়গাটা রয়েছে একদম ফাঁকা, আর এই ফাঁকা জায়গাতেই আমাদের কাজটা করতে হবে। তুমি তো জানোই ভালো করে ওই বৈদেহী মুখার্জি আর উৎসব সবটাই প্রায় দখল করে নিচ্ছে। ওরা কোর্টে গিয়েছে, ওরা নাকি কোর্ট থেকে রায় নিয়ে আসবে। তো আমাদের মেয়ের জন্য তো কিছু করতে হবে, তাই না? তো তুমি এভাবে হাত পা গুটিয়ে বসে থাকলে হবে? তুমি প্লিজ কিছু করো, তুমিও কোর্টে যাও, আমার বাবার পাশে দাঁড়াও। তখনই দেবুদা বলে, দেখো আমি এসব করতে পারবো না, তুমি ভুলে যেও না এই বাড়িতে আমরা এতদিন ধরে রয়েছি আর এই বাড়ির অন্ন ধ্বংস করছি, তাই আমি এটা কখনোই পারবো না। তখনই প্রীতি গিয়ে বলতে থাকে, একদম সাধু সাজবে না, তোমারও কিন্তু একটা অতীত রয়েছে, ঠিক আছে? সেই অতীত ভুলে যেও না। দেবতা বলে, আমি তো সেই অতীত থেকে শিক্ষা নিয়েছি, কিন্তু তুমি কি করেছো? তুমি তো বারে বারে সেই ভুলটাই করছো। আর আমাদের মেয়ে কি বলেছে যে আমার মেয়ের অনেকগুলো টাকা লাগবে, বাড়ি গাড়ি লাগবে, সম্পত্তি লাগবে, সে কি বলেছে? তখনই দেখা যায় দেবু তার মেয়েকে ডাকতে থাকে, পৃথা, পৃথা। অমনি দেখা যায় পৃথা চলে আসে। পৃথা আসার পরে দেবু জানতে চায়, কি ব্যাপার বলো তো, তোমার কি অনেক বেশি টাকা পয়সা দরকার, এই বাড়ি দরকার, এই বাড়ির ভাগ দরকার, তারপরে বিজনেসের শেয়ার দরকার, কি দরকার তোমার বলো তো? এসবের কি তোমার কোনো প্রয়োজন আছে? তখনই পৃথা বলতে থাকে, না বাবা, আমার এসবের কোনো প্রয়োজন নেই, আমি এসব একদমই চাই না। তবে আমি একটা জিনিস চাই, সেটা কি তোমরা দিতে পারবে? তখনই পৃথার মা বলে ওঠে, হ্যাঁ বল না মা, তুই কি চাস বল, আমাকে বল, আমি সব তোকে এনে দিব। তখনই পৃথা বলে, তোমরা আমাকে কৌশিকী মুখার্জিকে এনে দাও, কৌশিকী মুখার্জিকে যদি এনে দিতে পারো তাহলে আমি সবটা পেয়ে যাব, সেই আমার ব্যাংক ব্যালেন্স, সেই আমার বাড়ি গাড়ি, সেই আমার সব। তখনই দেবতার মেয়েকে বুকে জড়িয়ে বলে, এই তো আমার মেয়ের মতো কথা বলেছিস, কিন্তু দেখ তোর মা কি বলছে, তোর মা সবসময় হিংসাত্মক কথা বলে যায়, তোর মা বাড়ি গাড়ি করে পাগল হয়ে গেছে। তারপরে দেখা যায় প্রীতি আর কোনো কথা বলে না। ওইদিকে প্রীতি বলতে থাকে, মা শুনো, যদি সম্পত্তি ভাগ করো তাহলে সম্পত্তি কমে যাবে, যদি ভালোবাসা ভাগ করো সেটা কিন্তু বেড়ে যাবে, এটা মনে রেখো। তুমি সম্পত্তি সম্পত্তি করে প্রায় পাগল হয়ে গেছো। তারপরে দেখা যায় প্রীতা সেখান থেকে বের হয়ে চলে যায়। ওইদিকে আড়ালে দাঁড়িয়ে থাকেন জগদ্ধাত্রী। জগদ্ধাত্রী প্রীতার সব কথাই শুনেছে। সে শোনা মাত্রই দেখা যায় যখনই পৃথা বের হয় তখন বলতে থাকে, পৃথা তুই অনেক বড় হয়ে গেছিস রে। পৃথা বলে, যদি তাই মনে করো বড় হয়ে গেছে, তাহলে প্লিজ কৌশিকী মুখার্জিকে এই বাড়িতেই ফিরিয়ে নিয়ে আসো।
ওইদিকে দেখা গেছে যে রাজীবকে সন্দেহ করেছিল স্বয়ম্ভু মুখার্জি, কিন্তু খেলা আবার ঘুরে গেল, সন্দেহ তীর চলে গেল আরেকজনের দিকে। রাজীবকে কারা যেন মাথায় বাড়ি দিয়ে ফেলে রেখে দিয়েছিল, এমনটাই দেখা গেল আজকের পর্বে। তাহলে দর্শক, কি মনে হচ্ছে আপনাদের, কে খুন করেছে ওই চার বন্ধুকে? খুব তাড়াতাড়ি দেখা যাবে এ রহস্যের জাল উন্মোচন হয়ে যাবে।
ওইদিকে দেখা গেছে কৌশিকী মুখার্জি বাড়ি থেকে চলে গেছে, সেটা তার একমাত্র প্ল্যান। সে সবার থেকে আড়ালে চলে গিয়ে প্ল্যান সাজিয়েছে কিভাবে কি করবে। আবারও দেখা যাবে যে দুর্গাকে নয়, এবারে সত্যিই দায়িত্ব দিচ্ছে উৎসবকে। উৎসবকে সব দায়িত্ব বুঝিয়ে দিয়ে তারপরে আবার উৎসবের থেকে সমস্তটা কেড়ে নেওয়া হবে, এমনটাই প্ল্যান করে সাজিয়ে রেখেছে কৌশিকী মুখার্জি। কারণ কৌশিকী মুখার্জি জানে যে সাম্রাজ্য সে তৈরি করেছে সেই সাম্রাজ্য এক নিমিষেই উড়িয়ে দিতে পারবে উৎসব। সেই বিশ্বাস কৌশিকীর নিজের উপরে আছে যে সে যা করে সবটাই ঠিক করে, কারণ তার রয়েছে সিক্স সেন্স। সে এটাকে কাজে লাগিয়ে অনেক দূর পর্যন্ত ভাবতে পারে আর সেই মোতাবেকই কাজ চালিয়ে যায়। হ্যাঁ দর্শক, এমনটাই দেখতে পাবেন নতুন গল্পে। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না।